আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের বেশিরভাগ সময় মিষ্টি পুলি পিঠাটা খাওয়া হয়ে থাকে, তবে আজকে আমি আপনাদের করে দেখাবো মাংসের পুলি পিঠা বা ঝাল পুলি পিঠা। অসম্ভব মজার এই পুলি পিঠাটা যে একবার বানিয়ে খাবে, আমার বিশ্বাস সে আবার বানিয়ে খেতে চাইবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মজাদার এই পুলি পিঠার রেসিপিটা শুরু করা যাক। শুরুতেই আমি পুলি পিঠার ভেতরে দেওয়ার জন্য পুর তৈরি করে নেব। তাই এখানে আমি একটি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি, আর তেল হালকা গরম হয়ে এলে এখানে দিয়ে দিব এক চা চামচ আদা কুচি ও এক চা চামচ রসুন কুচি। আদা ও রসুন কুচিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি এতে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ও সাত থেকে আটটি কাঁচামরিচ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ পুরের সাথে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলো দেওয়ার পরেও আমি এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব দুই থেকে তিনটি সাদা এলাচ, ছোট দুইটি দারুচিনির টুকরো ও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি এগুলোর সাথে মিশিয়ে নিব মুরগির মাংস। আর এই মাংসগুলোকে আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে আমি একটা ব্রয়লার মুরগির বুকের মাংস সেদ্ধ করে ছোট পিস করে নিয়েছি। আপনারা চাইলে হাড় সহ মুরগির মাংসটিও সিদ্ধ করে হাড় থেকে মাংসগুলো আলাদা করে নিতে পারেন। এবার আমি মাংসগুলোর সাথে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখানে আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল কম বেশি করে নিতে পারবেন। পিঠাগুলো খুব ছোটোবেলায় আমরা খেয়েছি। কুরবানির মাংস একবারে ভাজা ভাজা হওয়ার পরে যে নিচে ছোট টুকরোগুলো থাকতো, সেই ঝুরি মাংসগুলো দিয়ে আমার নানি এই পিঠাগুলো করে দিত। এখন ঘরে ঘরে ফ্রিজ হওয়ায় অতগুলো করে মাংস রান্না হয় না, আর ওই প্রসেসে পিঠাও বানানো হয় না। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। তবে এইভাবে খেলেও বেশ মজা হয়। আর কথা বলতে বলতেই আমার মাংসগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাংসগুলোকে এক সাইডে রেখে পুলি পিঠা করার জন্য খামির করে নিব। পুলি পিঠার ডো তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে এখানে আমি এই পাত্রে এখন ছয় কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এই পানিগুলোতে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এখানে বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে গন্ধ করবে। আর দিয়ে দিব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা, আরও দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ সয়াবিন তেল। এই তেল দেওয়ার ফলে ডো খুব সুন্দর সফট হবে। আর আমি এখানে তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করব। আমার চালের গুঁড়ো কিন্তু একদম শুকনো। এখন পানিগুলোকে জাল করে নেওয়ার পর খুব ভালোভাবে যখন বলক উঠে আসবে তখন আমি চুলার জাল লো করে দিয়ে চালের গুঁড়োগুলো দিয়ে দিব। আর চালের গুঁড়োগুলো দেওয়ার পরে সুন্দরভাবে পানির সাথে একদম মিশিয়ে নেব।
এ পর্যায়ে কিন্তু চুলার জাল আমি একবারে বন্ধ করে দেইনি, চুলার জাল অল্প আঁচে রেখে আমি পানি ও চালের গুঁড়ো মিশিয়ে নেব। এবার আমি চুলার জাল বন্ধ করে দিয়ে এই চালের গুঁড়োগুলোর সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। এই ময়দা দেওয়ার ফলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর সফট হবে আর ফেটে যাবে না। এবার আমি চালের গুঁড়োর সাথে ময়দাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য এই খামিরগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। প্রায় দশ মিনিট পর পুলি পিঠা তৈরি করার জন্য আমরা যে খামিরটি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু খামির নিয়ে প্রথমে এগুলোকে খুব ভালোভাবে মথে নিব, যাতে ভেতরে কোনো দানা না থাকে। খামিরগুলো খুব ভালোভাবে মথে নিলে পুলি পিঠাগুলো খুব সুন্দর মসৃণ হবে। ডোটি কিছুক্ষণ মেখে নেওয়ার পর এবারে আমি একটি পিড়াতে এই ডো দিয়ে একটি বড় সাইজের রুটি করে নিব। এই পিঠাটা কিন্তু দুইভাবে তৈরি করা যায়। এইভাবে বড় সাইজের রুটি করে নিয়ে তারপর ছোট লেচির মতো করে নিয়েও করা যায়, আবার হাতের সাহায্যে ছোট ছোট লেচি করেও তৈরি করা যায়। আমি দুইভাবে আপনাদের দেখিয়ে দিব। আমি অনেক বড় সাইজের একটা রুটি করে নিয়েছি। এবার এই রুটি থেকে একটি কৌটোর মুখের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবারে আমি একটি লেচি দিয়ে আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাচ্ছি। এটা বানানো খুবই সহজ। এভাবে একটা লেচি নিয়ে এভাবে হাতের তালুতে রেখে পুর দিয়ে দুই মুখ শুধু বন্ধ করে দিলেই চলবে। আর যারা মুখ মোড়াতে পারেন তারা অবশ্যই সুন্দর করে মুখ মুড়িয়ে নেবেন, কারণ পুলি পিঠার মুখ মোড়ানোটা দেখতে বেশি ভালো লাগে। আমি একটি লেচির ভেতরে পুর দিয়ে সুন্দর করে মুখ মুড়িয়ে নিলাম, আর দেখুন ঝটপট আমার একটা পিঠে তৈরি হয়ে গেল। আমি আরেকভাবেও দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট্ট একটু ডো গোল করে নিয়ে দুই বৃদ্ধাঙ্গুলের সাহায্যে ছোট করে একটি লেচির মতো করে নিব। দেখুন আমার ভিডিও দেখা প্রসেস অনুযায়ী আপনারাও করতে পারবেন চেষ্টা করলে। দেখুন গোল বাটির মতো একটা লেচি তৈরি করে নিয়েছি, আর এর ভেতরে এখন আমি পুর দিয়ে দিব। পুর দেওয়া হলে মুখগুলো মুড়িয়ে নিব। আমার কাছে মনে হয় এভাবে তৈরি করলে পিঠাটা দেখতে বেশি সুন্দর লাগে। তবে যারা নতুন একদমই তারা কিন্তু এভাবে না পারলেও ওই রুটির মতো করে আমি যে আগের প্রসেসটি দেখিয়ে দিয়েছিলাম সেভাবে তৈরি করতে পারেন। তাছাড়া এখন পুলি পিঠা তৈরি করে নেওয়ার জন্য অনেক রকমের ছাঁচ পাওয়া যায় বাজারে, আপনারা চাইলে ছাঁচেও তৈরি করতে পারেন।
একইভাবে আমি সবগুলো পুলি পিঠাই তৈরি করে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পালা। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলগুলো খুব ভালোভাবে গরম হওয়ার পর পিঠাগুলো একে একে দিয়ে আমি ভেজে নিব। পিঠাগুলোর এক সাইডে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি অপর পাশেও ব্রাউন কালার করে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নেবেন। পিঠাগুলো একটু বেশি সময় ধরে ভেজে নিলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। আমি পিঠাগুলোর দুই সাইডেই খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।